আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দশই জুন দুই হাজার চব্বিশ সাল। তো আজকের তারিখে একদিনের বাচ্চাগুলো কত টাকা বিক্রি হবে সেই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি আপনাদের উপকার হবে যারা এই মুহূর্তে বাচ্চা সংগ্রহ করছেন খামারের জন্য। তো বাচ্চার দাম কিন্তু কিছুটা বেড়ে গিয়েছে। আমি গত একটু আগে একটা ভিডিওতে বলেছি, যারা বাচ্চা নিচ্ছেন একটু হিসাব কিতাব করে বাচ্চা নেবেন। সবাই যদি একসাথে আবার আমরা তাড়াহুড়ো করে বাচ্চা নিই, তাহলে এই বাচ্চাগুলো একই টাইমে যখন বিক্রি হবে, মুরগি হিসেবে যখন বিক্রি হবে, তখন কিন্তু আবার দামটা পাবেন না। তো মোটামুটি যাদের প্রয়োজন ঠিক যতটুকু ততটুকু বাচ্চা নেয়, বাড়তি নেওয়ার কোনো প্রয়োজন নাই, অর্ধেক অর্ধেক বাচ্চা নেওয়ার চেষ্টা করেন। তো আজকে ব্রয়লার বাচ্চার দাম বিক্রি হচ্ছে আজকে চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা ব্রয়লার বিক্রি হচ্ছে। ব্রাউন কক বিক্রি হচ্ছে সতেরো থেকে বিশ টাকার মধ্যে। তারপরে সোনালি বিক্রি হচ্ছে সাতাশ টাকা, ক্লাসিক বিক্রি সোনালি নর্মালটা সাতাশ, ক্লাসিক বিক্রি হচ্ছে আঠাইশ, ক্রস তিরিশ, হাইব্রিডটা চৌত্রিশ, সুপার হাইব্রিডটা চল্লিশ টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন আজকের দিনে। আর ফাউমি যেটা মিশরে সেটা পঁয়ত্রিশ, আর যেটা নর্মাল সাদা সেটা হচ্ছে তিরিশ টাকার মধ্যে আজকের দিনে সংগ্রহ করতে পারবেন। খাকি ক্যাম্বেল হাঁসের দাম আগের মধ্যে আছে, অর্থাৎ পঁচিশ টাকা, পঁচিশ থেকে আঠাশ টাকার মধ্যে আছে। বেজিং চীনা হাঁস, পেকিং স্টার এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। এছাড়াও কোয়েল বিক্রি হচ্ছে, কোয়েল পাখির বাচ্চা বিক্রি হচ্ছে আট টাকা থেকে নয় টাকা আজকের বাজারে। এগুলো হচ্ছে একদিনের বাচ্চার বিষয় বলা হচ্ছে। আর বাউন্ন থেকে তিপ্পান্ন টাকার মধ্যে বিক্রি হচ্ছে টাইগার এবং কালার বার্ডের বাচ্চা, ঠিক আছে। মুরগির জন্য যারা কমেন্ট করতে চাচ্ছেন, লেয়ার মুরগি বর্তমানে একটু শর্টস আছে এবং যার জন্য শর্টস থাকার কারণে অনেক বেশি দাম দিয়ে বিক্রি করছে কোম্পানিগুলো। পঁচাত্তর থেকে আশি টাকা অনেকেই শুনতে পাচ্ছি, তাও পাচ্ছে না, ঠিক আছে। তো একদিনের বাচ্চাগুলোর যে দামের বিষয়টা সেটা আপনাদের কাছে শেয়ার করেছি। রেডি মুরগির যে পাইকারি দামটা সেটা এখনও আমাদের কাছে আসি পৌঁছায় নাই, যার জন্য দিতে পারছি না। যখনই আমার হাতে আসবে অবশ্যই আপনাদের সাথে সে বিষয়টা শেয়ার করে দিব। আর অনুরোধ করব, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুকের লিঙ্কটি দিচ্ছি, আমার পেজটি একটু ফলো করে দিবেন, ঠিক আছে। কেননা আপনারা ইউটিউবে আজকে খুব ভালো একটা পরিবারে পরিণত হয়েছে স্বপ্ন অ্যাগ্রো ফার্ম, ঠিক আছে। আর ফেসবুকে চাচ্ছি এরকম একটা ভালো পরিবার আমরা রেডি করব, তার জন্য আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি পেজের, আপনারা একটু কষ্ট করে পেজে দিয়ে ফলো অর্থাৎ পেজটি ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।